রমাদানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বৈশিষ্ট্য দিয়েছেন, যে বৈশিষ্ট্যটা আমাদের শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণ, আমাদের হায়াত সবচাইতে ছোট কিন্তু জান্নাতে সবার আগে যাওয়ার কারণ, আমরা পৃথিবীর সবচাইতে শেষে এসেছি কিন্তু আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে সর্বপ্রথম দেবেন তার কারণ, পৃথিবীর ভিতরে আমাদেরকে সবচাইতে বেশি সম্মানিত করা হয়েছে, কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি সম্মানিত করা হবে তার কারণ, রমাদানুল মুবারকের একেবারে শেষ দশকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চমৎকার একটা উপঢৌকন দিয়েছেন, সেটা হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একটি সূরাই নাজিল করেছেন, যে সূরার নামই দিয়েছেন কদর। সুবহানাল্লাহ। কল্পনা করেন তো, একটা রাত, এই রাতের ফজিলাত সম্পর্কে বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা একটা সূরাই নাজিল করে দিলেন। আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি কোরআনুল কারীমকে নাজিল করেছি লাইলাতুল কদর, কদরের রাতে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন যে লাইলাতুল কদর কি? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা নবীকে অনেকবার অনেক কিছু জিজ্ঞাসা করেছেন। একটা হচ্ছে আদরাকা, আপনি কি জানেন? মা আদরাকা, আপনি কি জানেন? আর একটা হচ্ছে ইউদরিকা, আপনাকে কি জানানো হয়েছে? তো আদরাকা আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বলেছেন মা আদরাকা, এই শব্দটার পরে আল্লাহ পাক নিজেই সেই বিষয়টাকে বিশ্লেষণ করে নবীকে আবার জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর ইউদরিকা বলে আল্লাহ তাআলা যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেসেজ দিয়েছেন, ওটা পূর্বে আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছেন, এই কারণে ইউদরিকা শব্দ ব্যবহার করেছেন। এখানে আল্লাহ তাআলা বলছেন আদরাকা লাইলাতুল কদর, আপনি কি জানেন যে লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা নিজে বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই লাইলাতুল কদর একটি রাত, যেই রাতের মর্যাদা সম্মান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করেছি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম। হাজার হাজার মাস, এটাও ভুল নয়, কারণ আরবিতে আলফুন মানে হচ্ছে হাজার। আলফুন মানে কি বলেন? যেমন ধরেন ইংরেজিতে মিলিয়ন আছে, বিলিয়ন আছে, ট্রিলিয়ন আছে, আছে না নাই? আমাদের বাংলায় আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, আর কিছু আছে? আরবিতে কিন্তু তা নাই। আরবিতে আছে মিয়া, মিয়া মানে 100, তারপর হচ্ছে আলফ, আলফ মানে হাজার, হাজারের উপরে আর মিলিয়নও নাই, বিলিয়নও নাই, ট্রিলিয়নও নাই। তার মানে আল্লাহ বলছেন খায়রুম মিন আলফি শাহর, এর মানে হচ্ছে হাজার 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 মাসের চাইতে উত্তম একটি রাত আমি আল্লাহ তাআলা দিয়েছি। এর মানে হচ্ছে কোনো ব্যক্তি যদি ওই একটি রাত ইবাদাতে গুজরান করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মাস ইবাদাতে মশগুল থাকার মতো সওয়াব তার আমলনামায় দান করে দেবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদর পাবে এবং ওই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাপ চাইবে, ইবাদতে রাত্রি অতিবাহিত করবে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। কিয়ামতের ময়দানে সব চাইতে বেশি নাজাতের অধিকারী তাকে বানাবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করে আমাদেরকে এটা বলে যান নাই এই রাতটাই লাইলাতুল কদরের রাত। ইতিমধ্যে ইফতারির জন্য অনেকে আবেদন করতেছে, হুজুর 27-এর রাত আমার, হুজুর 27-এর রাতে আমার বাড়ি আপনার দাওয়াত, হুজুর 27-এর দিনটা মনে আছে তো, হুজুর 27-এর দিনটা কেন আমার ছিল। অনেকে এরকম আছে না নাই? কারণটা কি? ওই দিন লাইলাতুল কদর, ওই দিন লাইলাতুল কদর এইটা ঠিক আছে, কিন্তু ওই দিনই লাইলাতুল কদর এটা ঠিক নাই। হাদিসে একটা হাদিস এমনভাবে দেখাইতে পারবেন না আপনারা যে ওই দিনই লাইলাতুল কদর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান, তোমরা তালাশ করো রমাদানুল মুবারকের শেষ দশকে, 20 তারিখ থেকে 20 রমজানের পর থেকে যে রাতগুলো তোমাদের সামনে আসবে, এই রাতের ভিতরে লাইলাতুল কদর তালাশ করতে থাকো। তার মানে ওই রাতের পর থেকে যে কয়টা রাত আসবে, একটা রাতও যেন তোমার ইবাদত থেকে দূরে সরে না থাকো, একটা রাতও যেন ফাঁকা না যায়। বিশেষ করে ফিত্তাসি ওয়াসাবি আল খামিস, 23, 25, 27 এই তিনটি উল্লেখ করা হলেও 21, 23, 25, 27, 29 এই পাঁচটি রাত লাইলাতুল কদরের রাত। এই রাতে বেশি বেশি করে ইমানদারেরা রাত্রে ইবাদতের পরে মশগুল থাকবেই। যাজা কি? যাজা হচ্ছে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। এবং আমাদের জীবনে যেই পরিমাণ গুনাহ হয়েছে, যদি একটা রাত আমাদের কদরের রাত নসিব হয়ে যায়, সব গুনাহের পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো গুণে বেশি নেকির মালিক আমাদেরকে বানিয়ে দেবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি ওই রাতটি পেয়ে যাই, ওই রাত্রিতে আল্লাহর কাছে কি চাইব, কি চাইব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে ওই রাত্রির জন্য একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আয়েশা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এটা বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয় আপনি অনেক দয়ালু, আর আপনি বান্দার গুনাহকে আপনি দয়া করতে ভালোবাসেন, সুতরাং আপনি আমার উপরে দয়া করেন। আপনি অনেক দয়ালু, আপনি দয়া করতে ভালোবাসেন, সুতরাং আপনি আমার উপর একটু দয়া করেন। এই দোয়াটা তুমি বেশি বেশি করে করবে।